আর কি বাকি আছে?
দিব না একদম। তোর কাকে বলে তোমাকে আজকে আমি দেখিয়ে দিব।
মিঠু, এই মিঠু, এই তো সোনাটা আমার। কি করছো গো সোনা তুমি?
কেন গো, আমি আমার কাজ করছি।
ভালো কথা। এই শোনো না, এই তোমার বাপ তো, এই সরি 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 সরি, মানে আমার শ্বশুর বাবু।
কি বললে? সেইটাই, ভদ্রভাবে কথা বলো। আর একবার মুখ থেকে উল্টা উল্টা বললে না মুখ থাবড়ে লাল করে দিব।
হ্যাঁ হও ঠিক আছে। এই শোনো না, শ্বশুরবাবু তো কোনোদিন আমাকে জামাই ষষ্ঠীর জন্য ডাকলো না, আজ পর্যন্ত একদিন জামাইষষ্ঠী কি জিনিস আমি অনুভব করতে পারলাম না গো।
ডাকবে কেন? তুমি কি থাকোনি জামাই? জামাইকে জামাই ষষ্ঠী করতে হলে ঘরে থাকতে হবে। তুমি কি থাকো?
তা কাজ করবো নাকি জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে বসে থাকবো নাকি?
তাহলে তোমার বলারও কোনো প্রয়োজন নেই যে আমাকে ডাকলো না কেন।
ও ভালো কথা, যখন যাই তখন তো করতে পারে।
সেটা বছরে একবার আসে, সারা বছর জুড়ে আসে না।
তো যখন জামাই যাবে তখনই জামাইষষ্ঠী করতে হয়, বুঝেছো?
জামাই ষষ্ঠীর মানে কি বলতো?
কি
জামাই গোষ্ঠীর ষষ্ঠী পুজো।
সেটা তোমাদের বাড়িতেই করে, আর সবাই যে যাচ্ছে মানাচ্ছে সেটা কি করছে?
ঠাস করলে এই জন্য মানে জামাইকে সেদিন পুরো আরতি দিয়ে বাতি দেয়।
আচ্ছা, ও ভালো কথা। আর তুমি আমাকে বাতি দিবে আজকে? আমরা দেখো, এই দেখো, এই সব জিনিসপত্র নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে আমাদের জামাইষষ্ঠী হবে, ঠিক আছে?
এই সব জিনিসপত্র মানে এগুলো কি?
দেখো না, আজকে জামাইষষ্ঠী করবে তুমি আমার।
খালি জামাই ষষ্ঠী করবে, নিজে তো মানে শাশুড়িকে শাড়ি দিতে হবে তো, সেই ভয়ে জামাই ষষ্ঠীই যায় না। আর এখানে আমার উপরে দোষ দিতে এসছে, আমার বাবা কোনোদিন তাকে ডাকে না।
শোনো না, আমি কিপটে না, তাই এতগুলো জিনিস নিয়ে এসেছি। দেখো না আজকে আমি
তুমি তো শাশুড়িকে শাড়ি দিতে হবে বলে সেই জন্য তুমি তো যাও না জামাই ষষ্ঠীতে।
শাশুড়ি শাড়ি ক টাকা, আজকে দেখো না কত টাকা হাট বাজার করে নিয়ে এসেছি, দেখো তো।
কি নিয়ে এসছো তুমি? হ্যাঁ, দই।
তো দই খাবো, জামাই ষষ্ঠীতে দই লাগে না নাকি?
জামাই ষষ্ঠীতে তো টক দই লাগেনি।
টক দইটা তো লাগবে না। এগুলো কি বলো?
এটা কি মাংস?
মাটন
মাটন।
মানে খাসি।
হ্যাঁ, আমি ইংলিশটা একটু একটু জানি, অতটা হয়তো জানি না, একটু একটু জানি যে মাটন মানে খাসি।
আচ্ছা,
কিন্তু তুমি মাংস যে চিকেন, চিকেন মানে কি মুরগি, হ্যাঁ, সেই মুরগির মাংসটা কবে খেয়েছিলে?
হ্যাঁ, হুম হুম হুম
শুক্রবারে। শুক্রবারে খেয়েছিলে তো? কালকে শনিবার গেছে, আজকে হচ্ছে রবিবার। রবিবারকে কি বলে? সানডে। তো আজকে তুমি নিয়ে এসছো মাটন, মানে মাঝখানে একটা দিন বাদ গেছে, তাই তো?
হুম।
হ্যাঁ, একটা দিন বাদ গেছে, তুমি আবার তেল মশলা কড়া তরকারি খাবে, পেটটা ফেটে একদম ভুস করে ফেটে যাবে একদম, বলে দিলাম আমি। তুমি বলো তো, একদিন ছাড়া তুমি আবার মাটন নিয়ে চলে এসছো, তোমার কি ভেবেছো পয়সাগুলো এখানে খরচা হয় না?
আরে বাবা, সবাই জামাইষষ্ঠী মানাচ্ছে, আমারও তো এক একদিন মনে হয় যে আমারও কোনো দিন জামাই ষষ্ঠীটা হোক, তাই আমি মটন নিয়ে এসেছি।
তোমার জামাই ষষ্ঠী না গোষ্ঠীর পূজা করে দিবে একদম, গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিবে এক্ষুনি।
হউ, তুমি রাগারাগি করছো কেন? এই শোনা,
না তুমি কি হিসাবে গো দুদিন ছাড়া খাওয়ার হিসাবে কত পয়সা আমার ঘরে নতি ছতি হয় বলো তো? দুদিন ছাড়া এই মাংস সেই মাংস সেই মাংস, কি ভেবেছো কি তুমি?
জামাই ষষ্ঠীতে গেলে কি খরচা হতো না?
জামাই ষষ্ঠীটা খরচা হতো না, জামাই ষষ্ঠীটা খরচা হতো না, আমাকে দাও, আমাকেও একটা শাড়ি কিনে দাও।
এই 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 এই
তার বেলায় যখন তোমার জন্য পয়সা থাকে বলে দিলাম, তখন বলবে না আমার বাবা পয়সা নেই, পকেটটা গুটিয়ে চলে আসবে না।
ও বাহ,
যেরকম হাত খুলে খাবারের জন্য পয়সা খরচা করো, সেরকম আমার জন্য হাত খুলে একদম দিয়ে দিবে, মন খুলে হাত খুলে সব খুলে দিয়ে দিবে।
আমি তো সব খুলে তোমাকে দিয়ে দিয়েছি, আর কি বাকি আছে?
দিব না একদম। ফালতু ছেলে একটা, দুদিন ছাড়া মাংস, খাসির মাংস এ চুপচাপ চলে এসছে আর বাহানা দিচ্ছে কি আমার জামাই ষষ্ঠী তো হয় না, কি দুঃখ ওরে বাবারে, তার কি দুঃখ, জামাই ষষ্ঠী খেতে পায় না, সেই জন্য সে নিয়ে এসছে খাসির মাংস।
আর কি বাকি আছে বলো দেখিনি? সত্যিই তো, এটা আবার কি দুঃখ কষ্টের কি আছে? আমি শোনো, আমি অত শত জানি না বাপু, আমি হাট বাজার করে নিয়ে এসেছি। আজকে তুমি আমাকে জামাই ষষ্ঠী জামাই আদর করবে, বুঝতে পেরেছ? আর শোনো, তোমার বাবাকে ফোন করে বলে দাও আজকে খাসির মাংস হচ্ছে, চলে আসতে, ঠিক আছে?
মানে দেখি আমার বাবা এত দূরে আসবেনি তোমার খাসির মাংস খেতে।
মানেটা এটাই হচ্ছে যে জামাই ষষ্ঠী আমার বাড়িতেই হবে, আর জামাই ষষ্ঠীর যাবতীয় খরচা আমি করব, প্লাস শ্বশুরকে ডেকে খাওয়াবো। ফার্স্ট টাইম এরকম ইতিহাসের পাতায় পুরা মানে খোদাই করা থাকবে যে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী করলো, জামাই করলো জামাই ষষ্ঠী, প্লাস শাশু শ্বশুরিকে ডেকে খাওয়ালো।
আচ্ছা, তোমার ইতিহাসে তোমাকে এখনই এমন করবো তো তোমার নামটাই ইতিহাসে খোদি হয়ে যাবে একদম।
হৌ ছাড়ো না সোনা, রেগে যাচ্ছ কেন? নিয়ে এসছি, তুমি বলো না আমার জামাই ষষ্ঠী হলে কি তোমার ভালো লাগবে না? বলো না।
জামাই ষষ্ঠী আমার ভালো লাগা খারাপ লাগা নিয়ে কোনো কথা নেই। তুমি কি খাও না নি? একদিন ছাড়া মাংস কেন আমার ঘরে আসবে? যেন তোমার যখন মাংস এসছে আমি তোমার জামাই ষষ্ঠী করবো, যেরকম শাশুড়িকে শাড়ি দিতে হয় আমার জন্য এখন যাও একটা শাড়ি নিয়ে আসবে, তারপরে আমি তোমার রান্না বান্না করে পুরো জামাই আদর কাকে বলে তোমাকে আজকে আমি দেখিয়ে দিব যে জামাই আদর কাকে বলে।
হুম,
আরতিও তোলাবো, আরতি করবো ভালো করে, টিকা সব লাগিয়ে দিব একদম। যদি না নিয়ে আসো তাহলে তোমার আজকে জামাই ষষ্ঠীর আরতি করে আরতি একদম ভালো করে করবো, দিয়ে ষষ্ঠীর গোষ্ঠী পূজা করে দিব একদম। যদি না নিয়ে আসো, আগে শাড়ি তারপরে খাও। কারণ জামাই এটা মনে রাখবে, যখন শ্বশুর বাড়িতে আসতে হবে মানে শাশুড়ির জন্য শাড়ি, খাবার, মিষ্টি, ফল, তুমি এইগুলো শুধু মাংস নিয়ে এসছো কেন? আরো তোমাকে লিচু আনতে হতো, আম আনতে হতো, কাঁঠাল আনতে হতো, তারপরে আরো অনেক কিছু আইটেম আনতে হতো। আর একটা দই আর খাসির মাংস নিয়ে চলে এসেছে, যাও এগুলো সব নিয়ে আসবে, তার সঙ্গে আমার জন্য একটা ভালো দেখে শাড়ি, সে কিপটমি করবে না একদম, 400-500 টাকা দামের শাড়ি না।
পাক্কা তো? আহা কি আনন্দ, আজকে আমার জামাই ষষ্ঠী হবে, আহা কি আনন্দ। আমি যাচ্ছি সর্বহাটের কাঁঠালি কলা উঠাতে, ঠিক আছে? শাড়িও নিয়ে আসবো, কাঁঠালি কলা লিচুও নিয়ে আসবো, দিয়ে তোমার লিচু ঝুলিয়ে দেবো।
দেখবো আমি সেই
যাও রান্না বান্না করো, শাড়ি পরবে। হ্যাঁ
হ্যাঁ তাহলে দেখবে, তাহলে আজকে খাসি গেল, খাসি উড়ে গেল আজকে।
ঠিক আছে, খাসি যদি আজকে না হয়েছে তোমাকে এসে আমি কচু কাটা করে দিব, বুঝতে পেরেছো?
কাটো কাটো, দেখি কত সাহস, দেখি সাহস দেখি।
হ্যাঁ। যাও রাঁধবে যাও, ভাট।